এই শামীম ওসমানের এই বাহিনীর অনেককেই এখনো পর্যন্ত বিএনপির লোকজন নিরাপত্তা দিয়ে চলেছে। বিভিন্ন সংস্থা এবং বাহিনী যারা, এই দায় তাদের, তারা এই দায় থেকে মুক্ত হতে পারেন না, কারণ কোনোভাবেই এইভাবে দেশ থেকে পালানো যায় না যদি সরকার, প্রশাসন, সংস্থার সহযোগিতা না থাকে। আমরা আগামী তিন মাসের মধ্যে এই ত্বকী হত্যার সাথে যারা যারা জড়িত, নির্দেশদাতা শামীম ওসমান সহ সকলকে যুক্ত করে নির্ভুল ত্রুটিমুক্ত একটি অভিযোগপত্র আদালতে দেওয়ার জন্য দাবি জানাচ্ছি। আমরা আশা করছি আগামী তিন মাসের মধ্যে এই অভিযোগপত্রটি আদালতে জমা দেওয়া হবে এবং বিচার কার্য শুরু হবে। শেখ হাসিনা দেশে বিচারহীনতার যেই সংস্কৃতি তৈরি করেছিল, বিচার ব্যবস্থাকে যেভাবে ধ্বংস করেছিল, এর উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয় নাই। শেখ হাসিনার সহযোগিতাতেই এই নারায়ণগঞ্জে ওসমান পরিবার মাফিয়াতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। বলা চলে যে মাফিয়াতন্ত্র এখনো বহাল রয়েছে। বিএনপির লোকজন এইটি নিয়ন্ত্রণ করছে। এই শামীম ওসমানের এই বাহিনীর অনেককেই এখনো পর্যন্ত বিএনপির লোকজন নিরাপত্তা দিয়ে চলেছে। আমরা দেখেছি যে এই শামীম ওসমানের মামা শ্বশুর জালাল উদ্দিন, তাদের এই যুবলীগের ফাইজুল এবং অ্যাডভোকেট মাসুদুর রউফ, তারা সিন্ডিকেট করে কিভাবে মানুষের জায়গা দখল করেছে, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। এরা বহাল তবিয়তে নিরাপদে রয়েছে। এই নিট কনসার্নের জয়নাল, জাহাঙ্গীর, তারা এই ওসমান পরিবারের ছত্রছায়ায় নারায়ণগঞ্জের লুটপাটের রাজত্ব কায়েম করেছিল। এরাও নিরাপদে রয়েছে, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। আমি ওসমান পরিবারের এই যে সম্পত্তি, এগুলো রক্ষা করার দায়িত্ব নিয়েছে ফকির গ্রুপ। আমরা বলতে চাই, যে সরকার এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। ওসমান পরিবারের লুটপাটের বিভিন্ন ফিরিস্তি জাতীয় দৈনিকে প্রকাশিত হচ্ছে, কিন্তু এদের বিরুদ্ধে বাস্তব ব্যবস্থা গ্রহণ করবে বলে আমরা আশা করি। আমরা ত্বকী সহ এই ওসমান পরিবার দ্বারা সংগঠিত সকল হত্যাকাণ্ডের আশিক, চঞ্চল, বুলু, মিঠু সহ সকল হত্যার বিচার চাই। আমরা তনু সাগর হত্যার বিচার চাই এবং আমরা আবারও এই তদন্তকারী সংস্থা র্যাবকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই যে আগামী তিন মাসের মধ্যে অভিযোগপত্র আদালতে জমা দিতে হবে।